মুখে বাংলাদেশ। এবার পাকিস্তানের নৌপ্রধান বাংলাদেশে আসছেন। আমি শিরোনামটা কেন বললাম যে ভারতীয় হামলার মুখে বাংলাদেশ, এগুলো বলি অনেকে এগুলোকে মনে করেন রূপকথার গল্প বলছি আমি। যে কোনো মুহূর্তে আপনারা যা শুরু করেছেন, বাংলাদেশের এই মুহূর্তের সরকার পাকিস্তানকে পেতে দিয়েছেন, প্রতিনিয়ত কোনো না কোনো সময় পাকিস্তানি সশস্ত্র বাহিনীর কোনো না কোনো টিম হয় বাংলাদেশে থাকছে, না হয় পাকিস্তানে থাকছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর টিম। কেন থাকছে? শ্বশুর বাড়ি বেড়াতে যায় নাকি শ্বশুর বাড়ি বেড়াতে আসে পাকিস্তান থেকে? খবর আছে, একটা হামলা না হলে আসলে এগুলো থামবে না। পাকিস্তান সুযোগ পেয়ে বাংলাদেশকে এই মুহূর্তে শ্বশুর বাড়ি মনে করছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি মনে করছে। যখন খুশি যা খুশি যেমন ভাবে ব্যবহার বাংলাদেশের ভূখণ্ড তেমনটাই। আর আমরা আম জনতা, বাংলাদেশের আম জনতা কিছু অনির্বাচিত কিছু দেশদ্রোহীকে রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব দিয়ে বসে আছে, আর সেই সুযোগ নিচ্ছে পাকিস্তান। কদিন আগে গত চব্বিশ থেকে আঠাশ অক্টোবর পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিত্ব জেনারেল শামসাদ মির্জা সফর করে গেলেন। তিনি সফর করে যাওয়ার সাথে সাথে গতকাল তিন নভেম্বর বাংলাদেশের একজন মেজর জেনারেলের নেতৃত্বে একটি দল পাকিস্তানে গেছেন এবং পাকিস্তান নৌবাহিনী প্রধান আসছেন আগামী আট নভেম্বর। এই প্রথমবারের মতো বাংলাদেশে, এগুলো সব প্রথমবার, এই সংবাদগুলো এখনো সংবাদ হচ্ছে, কয়েকদিন পরে হয়তো আর সংবাদও হবে না, কারণ এটি তাদেরই ভূখণ্ড হবে, সেই দিকেই যাচ্ছে বাংলাদেশ। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এরই ধারাবাহিকতায় চার দিনের সফরে আগামী আট নভেম্বর ঢাকায় আসছেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ সস্ত্রীক। এই খবরগুলো দিচ্ছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ এবং নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর এটি হতে যাচ্ছে কোনো বিদেশি সশস্ত্র বাহিনী প্রধানের প্রথম বাংলাদেশ সফর। আমি খানিক আগে যেটি বলছিলাম, সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের সফর যেন নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই পাকিস্তান নৌপ্রধানের এই সফর দুই দেশের সামরিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে বিশ্লেষকরা মনে করছেন। কিন্তু আমরা মনে করছি বাংলাদেশের মারা শেষ।
জানা গেছে, অ্যাডমিরাল নাভিদ আশরাফকে রাজকীয় সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। তার সঙ্গে স্ত্রী ফৌজিয়া নাভিদ এবং পাকিস্তান নৌবাহিনীর চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবেন। নর্থ ইস্ট নিউজ তার সফর সূচিরও বিস্তারিত মোটামুটি তাদের সংবাদে দিয়েছে। কর্মসূচি অনুযায়ী নয় নভেম্বর সকালে নৌবাহিনীর সদর দপ্তরে অ্যাডমিরাল নাভিদ আশরাফকে গার্ড অব অনার প্রদান করা হবে। এরপর তিনি বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এই নৌপ্রধান নাজমুল হাসানও এ বছরেরই শুরুর দিকে পাকিস্তান সফর করেছেন। তার সাথে স্বাভাবিকভাবে পাকিস্তান নৌবাহিনীর প্রধান এসে সাক্ষাৎ করবেন। একই দিনে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও বৈঠক করবেন। বৈঠক শেষে তিনি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হবেন। দশ নভেম্বর চট্টগ্রামে তিনি বিএনএস ইশাখা নৌঘাঁটিতে চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন। ধারণা করা হচ্ছে এই সফরে তিনি কক্সবাজারের পেকুয়ায় অবস্থিত সাবমেরিন ঘাঁটি এবং চট্টগ্রাম বন্দর সহ অন্যান্য নৌ স্থাপনা পরিদর্শন করতে পারেন। সফরের তৃতীয় দিন এগারো নভেম্বর তিনি ঢাকায় ফিরে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul হাসানের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই কামরুল হাসান সাহেব সম্পর্কে আপনারা জানেন, ইনিও এবছরের জানুয়ারি মাসে তার একটি উচ্চ প্রতিনিধি দল, তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করে এসেছেন। তবে এই সফরে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক নির্ধারিত নেই বলে জানা যাচ্ছে, কিন্তু বৈঠকটা হবে না এটাও বিশ্বাস করতে পারছি না এখন পর্যন্ত। সফর শেষে অ্যাডমিরাল নাভিদ আশরাফ ও তার প্রতিনিধি দল আগামী বারো নভেম্বর দুপুরে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ইসলামাবাদের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। যাই হোক, আমি শুরুতে যেটি বলছিলাম যে ভারতীয় একটা থাবা ছাড়া, ভারতীয় একটা হুঙ্কার ছাড়া ভারতের বিরুদ্ধে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তানের কর্মতৎপরতা থামবে না। তবে এটাও ঠিক যে ভারত যতক্ষণ পর্যন্ত উস্কানি বা কোনো আক্রমণ অনুভব না করবে ততক্ষণ পর্যন্ত হামলে পড়বে না, এটিও ঠিক। ভারত সব প্রস্তুতিও নিয়ে আছে। আমরা বিভিন্ন সূত্র থেকে, প্রকাশ্য অপ্রকাশ্য সূত্র থেকেও জানছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের যে কমান্ডটি এই অঞ্চলের দায়িত্ব পালন করবেন, ইস্টার্ন কমান্ড, দু মাস আগেই ইস্টার্ন কমান্ডে এসেও বৈঠক করেছেন, নির্দেশনা দিয়েছেন। এবং আপনি ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়া পেজ যদি ফলো করেন, সাম্প্রতিক সময়ে গত কমপক্ষে দু মাস ধরে আপনি যদি ফলো করেন, ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়া পেজ আছে, ফেসবুক, টুইটার, বিভিন্ন কিছু, তারা প্রতিনিয়ত সপ্তাহে প্রায় কয়েকটি উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে বীরত্ব গাথার যে সংবাদগুলো পেপার কাটিং থেকে শুরু করে প্রতিনিয়ত তারা প্রদর্শন করছে। কেন? ইঙ্গিত, এগুলো ইঙ্গিত দেখে বুঝে নিতে হয়। পাকিস্তানের।